বিয়ের যাবতীয় জিনিস বাসন, যেরকম কাঁসার থালা বাটি গেলাস, তারপরে আপনার কলসি, সমস্ত রকম জিনিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে, একদম পেয়ে যাবেন। এটা নতুন স্টাইলে করা আছে, একদম একদম এই স্টাইলে করা। এই হচ্ছে কলসি, বিয়েতে দেওয়ার জন্য কলসি। অ্যাপ্লায়েন্সের মধ্যে দেখুন এটা কেটলি আছে, কেটলির সঙ্গে এরকম আপনার কাপ প্লেট পেয়ে যাবে।
হুম
এটি আমাদের কাছে বিভিন্ন রকম সাইজের আপনারা পেয়ে যাবেন। স্টিল আর অ্যালুমিনিয়াম বা প্লাস্টিকের মানে মশলা কৌটো হলো।
হুম
এবার কিছু পেতলের ইউজ করুন। এখানে জল দিয়ে ফুল দিয়ে প্রদীপ জ্বালিয়ে এটা নতুন স্টাইলের আছে। এটা হচ্ছে বেলুড় মাঠের স্টাইলে কপুরদানি পঞ্চপ্রদীপ, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে বোরোসিল কাঁচ দেওয়া, হ্যাঁ।
হুম
এটা সব জায়গায় আপনি পাবেন না, একমাত্র আপনাকে নিতে গেলে বিকি স্টোরসেই আসতে হবে। যে গোপাল স্টার্টিং আছে 100 টাকা থেকে, লক্ষ্মী গণেশ আছে, গণেশ আছে, খালি মহিষ মর্দিনী ফাইন কোয়ালিটি, ঠিক আছে। হ্যাঁ, এই হচ্ছে তোমার অষ্টধাতুর দুর্গা। কপারের বোতল আছে, জল খাবার বাচ্চাদেরও আছে, বড়দের আছে। কেউ জুয়েলারি রাখে, কেউ ড্রাই ফ্রুটস রাখে। এটা ফাইবারের লিড দিয়ে বক্স আছে আমাদের কাছে, নারায়ণ শিলা রাখার জন্য, গোপাল রাখার জন্য। কিছু কফি মগও আছে, এটা কপারের কফি মগ।
হুম
এরকম ফ্লাওয়ার বাস আছে। আপনারা যদি এটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। তারা মা, কালীঘাটের কালী মা, তোমার পঞ্চমুখী মানে বজরংবলী। নমস্কার, আমরা আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি।
একদম।
সামনেই আমাদের বিয়ের সিজন আছে।
একদম।
এর আগে তো আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন ঠাকুর থেকে নিয়ে মানে ঠাকুরের বাসনপত্র যা যা যাবতীয় জিনিস সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম আজকে আমরা দেখবো দাদা, মানে যেহেতু সামনে বিয়ের মরশুম।
সামনে, হ্যাঁ, সামনে বিয়ের লগন এসে গেছে, ঠিক আছে।
হুম
সেই ক্ষেত্রে আমরা আজকে সব বিয়ের যাবতীয় যা যা জিনিস মানে পত্র দানে মানে দিতে লাগে বা প্রেজেন্টেশনে দিতে লাগে, আজকে সেইগুলো আমরা তুলে ধরবো, সেই প্রোডাক্টগুলো আপনাকে আজকে দেখাবো।
হুম দাদা আমরা প্রোডাক্ট দেখবো, তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
একদম। আমাদের কেউ যদি হাওড়া থেকে আসতে চাও, 215A বা 219 বাস ধরে হাতিবাগান নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করে নেবেন।
হুম
তাও যদি আরও যদি মানে প্রবলেম হয়, আপনারা গুগলে সার্চ করে নেবেন BIKI Biki stores বলে, আপনারা সার্চ করে নিলেই আপনারা অ্যাড্রেস সমেত নাম্বার সব কিছু পেয়ে যাবেন,
একদম গুগলে বিকি স্টোর্স লিখলে আপনারা পেয়ে যাবেন।
মারলে পেয়ে যাবেন।
একদম হাতিবাগান মোড়ে নেমে আপনারা কল করবেন, হাতিবাগান মোড় থেকে দাদার দোকান দেখা যায়।
আমাদের এখন মেট্রো কানেক্টিভিটি অনেক বেড়ে গেছে। আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার। শোভাবাজার সুতানুটি 1 নম্বর গেট থেকে বেরিয়েই অটো ধরেও আসতে পারেন, বা আপনি বা মানে পায়ে হেঁটে 2-4 মিনিট লাগবে আপনাকে হেঁটে আসতে পারে, ঠিক আছে।
একদম মেট্রো স্টেশন থেকেও 2-4 মিনিট হাঁটা পথ।
হ্যাঁ,
এছাড়া হাতিবাগান মোড় সবাই চেনে।
একদম হাতিবাগান মোড়ে এসে আপনি মান্যবারের সামনে এসে আমাকে কল করে নেবেন। তাও যদি কিছু প্রবলেম হয় আপনি আমাকে ফোন করবেন, আমরা গাইড করে দেবো সমস্ত রকম, আপনাকে যেরকমভাবে আসতে হবে।
ওকে চলো দাদা, তোমার কালেকশন দেখা শুরু করি।
নেই দেখাই। দেখুন, এই হচ্ছে বিয়ের কাঁসার থালা বাটি গেলাস, ঠিক আছে।
হুম
এই একটা কানা উঁচু থালা সেট আছে, এই একটা বগি থালাকে বলা হয়, এটা বগি থালার উঁচু সেট আছে, ঠিক আছে।
ওকে। হুম হুম
এরপর যারা যেরকম বলবেন ছোট বাটি, বড় বাটি, বড় জাম বাটি, সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, কাস্টমাইজও করে নিতে পারে যেরকম।
হ্যাঁ, এরপরে যে বিয়ে যেরকম থালা বাটি গেলাস দেখালাম, এরপর যেরকম আরও যেরকম যেগুলো লাগে, এরকম এটা নতুন স্টাইলে করা আছে, একদম একদম এই স্টাইলে করা, ঠিক আছে।
হুম হুম
এই কড়াই, হাতা, খুন্তি, ডাবু, ছান্তা, খুন্তি, ঠিক আছে। এছাড়া হাঁড়ি আছে, এই একটা মডেলে হাঁড়ি, এই একটা মডেলে হাঁড়ি, আরও হাঁড়ি হয়, গোল হাঁড়ি হয়, মানে সব ধরনেরই হাঁড়ি আপনারা আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, চিন্তা নেই। এই হচ্ছে কলসি, বিয়েতে দেওয়ার জন্য কলসি, ঠিক আছে। এই একটা আরেকটা তোমার ঢাকাই কলসি, ঠিক আছে।
বাহ,
এরপরে তোমার গামলা আছে, পুষ্পথালা আছে, পরাত আছে, বাংলা পরাত যেটা বলা হয়, বাংলা পরাত আছে, বালতি আছে, পেতলের বালতি, তারপরে গাছ প্রদীপ আছে, যেগুলো মেনলি মানে বিয়েতে 16 থান চলে, কেউ 5 থান দেয়, কেউ 7 থান দেয়।
হুম হুম, বিয়েতে লাগে। হুম হুম
আপনারা আসবেন, আমরা একদম আপনাদেরকে সব সমস্ত রকম গুছিয়ে বিয়ের যা যা যাবতীয় জিনিস লাগে সব আপনারা দিয়ে দেবো। এবার কেউ যদি চায় যে আমার মানে যে নিজের মেয়েকে বা কাউকে গিফট করতে চাই ফ্যান্সি ফ্যান্সি কিছু আইটেম অ্যাপ্লায়েন্সের মধ্যে, দেখুন এটা কেটলি আছে, কেটলির সঙ্গে এরকম আপনার কাপ প্লেট পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, বাহ, হুম,
এবার কাপ প্লেটের সাথে এরকম ট্রে আছে, এই ট্রে আমাদের কাছে বিভিন্ন রকম সাইজের আপনারা পেয়ে যাবেন, 500, 600, 700, 800, যেরকম যেরকম সাইজ আছে সেরকম সেরকম সাইজ থেকে শুরু আছে।
বাহ, হুম হুম
এছাড়া আমাদের কাছে এই দেখুন অনেক তো স্টিল আর অ্যালুমিনিয়াম বা প্লাস্টিকের মানে মশলা কৌটো হলো, এবার কিছু পেতলের ইউজ করুন।
হুম হুম,
এটা পেতলের মশলা কৌটো, এ তো আমাদের কাছে দুটো সাইজ হয়, এটা ছোটো সাইজ, এটা বড় সাইজ, ঠিক আছে।
বাহ,
এছাড়া যেমন কাঁথা গিলাস আপনাকে দেখালাম, এটা হচ্ছে ঢাকা দেওয়া কাঁথার গিলাস, ঠিক আছে।
হুম হুম
এইগুলো হলো ছোটো ছোটো সার্ভিং মানে এই ডাইনিং টেবিলে রাখার জন্যে, ঠিক আছে।
হুম,
এই দেখুন হ্যান্ডমেড তৈরি সব, কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে এইসব সব এক্সপোর্ট কোয়ালিটির মাল, ঠিক আছে।
বাহ,
বা আপনি মানে মেয়েদেরকে দিতেও পারেন, বা কেউ কেউ বিয়েতে বা কোনো পারপাসে গিফটও করতে পারে।
গিফটও
সব কটা আমাদের কাছে বক্স প্যাকিংয়ে পাবেন আপনারা, আপনারা গিফটও করতে পারেন।
হুম
এরকম কপারে হান্ডি হবে আমাদের কাছে, এটা গাছ মানে গ্লাসে আছে, কাঁচের লিড দেওয়া, ঠিক আছে, ভেতরটা কলাই করা কপারে।
হুম,
এরম এটা আমাদের কাছে চারটে সাইজ আছে, তিনটে চারটে সাইজ হয়, হ্যাঁ সব সাইজ হবে।
ওকে, সব সাইজই পাওয়া যাবে।
তারপরে জগ আছে পেতলে।
হুম
এবার কিছু ফ্যান্সি দাম দেখা যাচ্ছে, এটা উল্লি, এখানে জল দিয়ে ফুল দিয়ে প্রদীপ জ্বলিয়ে, এটা নতুন স্টাইলের আছে।
হুম
আরও অনেক স্টাইলের আছে, হাতি আছে, ময়ূরের আছে ডিজাইন করা, সব করে ডিজাইন আপনারা আমার কাছে পেয়ে যাবে। ফুলের টব রাখার জন্য টব পেয়ে যাবেন, আমাদের কাছে থাকে।
হুম,
ফ্যান্সি আইটেম যা চাইবেন মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া দেখুন যেরকম এরকম বক্স আছে, কেউ জুয়েলারি রাখে, কেউ ড্রাই ফ্রুটস রাখে, এটা ফাইবারের লিড দিয়ে কাজ দেখুন। আমাদের কাছে এটা চারটে সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
এছাড়া এরম আছে, এরম এই বক্স আছে, 4টে 5টা ধাতুদের মানে করা আছে, স্টিল, কপার, পিতল। এটা ফাইবারের লিড দিয়ে আছে। আরও অনেক ধরনের আমাদের কাছে আছে। এই একটা মডেল আছে এরকম, এরকম দেখুন সিঁদুর কৌটো বা ডাব্বা যেটা যেরকম ইউজ ভাবে করতে পারে।
বাহ, হুম,
আরও মডেল আছে, সব মডেল দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে।
অনেক বড়।
আর এরকম ডাব্বা পেয়ে যাবেন টিফিন বক্স টাইপের, বা কিছু যে যা ইচ্ছা রাখলো, টিফিন বক্স ছোটো বড় সাইজে।
হুম,
এরকম বক্স আছে আমাদের কাছে নারায়ণ চিলা রাখার জন্যে, গোপাল রাখার জন্যে। এটারও 3টে 4টে সাইজ আছে, এটাও পেয়ে যাবেন।
বাহ,
এছাড়া লুম্বার দান আছে। এবার কিছু আমরা মানে শোপিস দেখাচ্ছি, যে শোপিসটা আপনাকে দেখানো হবে।
হুম
এবং এটা হচ্ছে গাড়ি, পেতলের গাড়ি।
হুম
এটা হচ্ছে স্কুটার, এটা হচ্ছে উট গাড়ি। এগুলো সবাই শোপিস, যারা শখিন লোক তারা নিজের শোকেসে শোপিস হিসাবে রাখে।
হুম, সাজিয়ে।
আমাদের কাছে আরও তোমার গামা ফোন পেয়ে যাবেন, আরও 2-4টে আরও ভালো ভালো আইটেম আমাদের কাছে থাকে।
হুম হুম,
কিন্তু দেখা যায় এটা পেতলের আয়না, এটা হচ্ছে পেতলের আয়না, এটারও ছোটো বড় সাইজ, হ্যান্ডমেড হ্যান্ড আয়নাও পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এটা ছোটো সাইজ, এর দিয়ে বড় সাইজও হয়। এবার দেখুন কিছু গিফট দেওয়ার জন্য এরকম আমাদের কাছে কিছু কফি মগও আছে। এটা কপারের কফি মগ, 2 পিসের সেটও হয়, 600 পরে 2 পিস সেট, ঠিক আছে।
হুম হুম, বাহ, হুম
এরপরে এরকম লুমান দান আছে, এগুলো বক্স প্যাকিং আছে, আপনি গিফট করতে পারেন।
হুম,
এরকম ফ্লাওয়ার বাস আছে, এরকম মানে মিনে করাও পেয়ে যাবেন, মিনে ছাড়াও পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন এরকম তো নর্মাল ডিজাইন জানেনই সবাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া এরকম গোলাপ জল আছে, তারপরে স্টিল কপার জগ আছে, আরও মানে তারপরে কপারের জগ তো আমার রাখি, ওটা পেতলের জগ, ঠিক আছে।
হ্যাঁ,
অ্যাপ্লায়েন্সে মোটামুটি সব কিছু পেয়ে যাবেন। এবার চলুন আপনাদের কিছু আমরা ঠাকুরের জিনিসপত্র দেখাই, যেরকম থালা বাটি সব জানেননি। এই আমাদেরকে 10 টাকা থেকে যেরকম থালা শুরু আছে, হ্যাঁ 10 টাকা থেকে থালা, 10 টাকা থেকে গিলাস।
মাত্র 10 টাকা।
এবার আমার কাছে বিভিন্ন রকম আইটেম মানে মডেল আছে, এই একটা মডেল, ওই একটা মডেল, এই একটা মডেল, হ্যাঁ আরও 4-5টা মডেল আছে, এই একটা মডেল, প্রচুর থালা ডিজাইন আছে।
হুম
আপনি যেরকম ডিজাইন চাইবেন আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম তামার প্রদীপ, গেলাস 4-5 রকমের আছে, ঠিক আছে। তারপর কাঁসার গেলাস, তামার জল খাবার গেলাস, তারপর মানে প্রদীপ, বিভিন্ন রকম ডিজাইনের প্রদীপ আছে, ত্রিশূল আছে মহাদেবের পাশে দেওয়ার জন্য ত্রিশূল, ঠিক আছে। ঘন্টা আছে, ধূপদানি আছে, প্রদীপ আছে, ঢাকা দেওয়া প্রদীপ আছে, কাঁচের প্রদীপ আছে, ক্রিস্টালের প্রদীপ আছে, ঠিক আছে।
হুম
এবার দেখা যাচ্ছে যেরকম দেখুন কপারের বোতল আছে, জল খাবার বাচ্চাদেরও আছে, বড়দের আছে, ঠিক আছে। কপারের জগও আছে, এটা ফ্লাওয়ার বাস, এটাও আপনারা গিফট করতে পারেন কাউকে গিফট পারপাসে। এবার দেখাচ্ছি যেরকম দেখুন এটা 21 প্রদীপ, এটা ডিজাইনিং করা,
হুম
সব জায়গা পাবেন না, খালি একমাত্র বিকি স্টোরসেই আসতে হবে। আর এইটা নর্মাল আছে, এটা সব জায়গায় পাবেন, এটা তাও অন্য জায়গার তুলনাতে এর দাম আছে এটা 700 টাকা, আর এখানে একটু কস্টলি হয়, ঠিক আছে।
হুম, বাহ,
এছাড়া আমাদের কাছে গঙ্গা, এইটা হচ্ছে গঙ্গা আরতি স্টাইলে পঞ্চপ্রদীপ কর্পূরদানিও পেয়ে যাবে, ঠিক আছে, দুটোই আপনারা পেয়ে যাবে।
বাহ।
হ্যাঁ, এছাড়া দেখুন পঞ্চপ্রদীপ আছে, মূর্তি পঞ্চপ্রদীপ আছে, ওম পঞ্চপ্রদীপ আছে, ঠিক আছে। তারপরে তোমার গাছা আছে, রিং চিরাগ আছে, ঠিক আছে। এটা হচ্ছে গাড়ু, ঠিক আছে, তোমার গাড়ু আছে। এবার যেটা দেখাতে চলেছি সব জায়গায় ইউনিক, খালি আমাদেরই কারিগর বানায়। এটা হচ্ছে বেলুড় মাঠের মিশন স্টাইলের 21 প্রদীপ 28 প্রদীপ। এটা মিশন স্টাইলে, একমাত্র রামকৃষ্ণ মিশনেই এটা দিয়ে আরতি করা হয়। এটা 21 আর 28, ঠিক আছে। দুটোই সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে কপুরদানি, এটা বেলুড় মাঠের কপুরদানি। এর আগেও আমরা হয়তো দেখিয়েছিলাম ভিডিওতে, যারা নতুন দেখছেন তাদের জন্য দেখাচ্ছি। এটা বেলুড় মাঠের স্টাইলের কপুরদানি, বোরোসিল কাঁচ দেওয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে পঞ্চপ্রদীপ, ঠিক আছে। সমস্ত রকম এসব হ্যান্ডমেড তৈরি, আর আমাদেরই খালি কারিগর বানাতে পারে, আদারওয়াইজ আর কোথাও কারিগর পাবেন না। এছাড়া আমাদের কাছে যেরকম দেখাচ্ছি দেখুন, বিভিন্ন রকম স্টাইলের থালা আছে। এই একটা মডেলের থালা কাঁসার, এই একটা কাঁসার ডিশ, ঠিক আছে। এই একটা প্লেট এই ডিজাইনের, একটা এই ডিজাইনের থালা, দেখুন একটা এই ডিজাইনের থালা, একটা এই ডিজাইনের থালা, একটা এই ডিজাইনের থালা, একটা এই ডিজাইনের থালা, একটা এই ডিজাইনের থালা। প্রচুর ভ্যারাইটিস আছে আমাদের কাছে। আর যা দেখাচ্ছি তার ছোট বড় সাইজও আপনারা পেয়ে যাবেন আশা করি।
সব সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, থাকে তো সবসময়। দেখুন এটা পুরোটাই দেখুন মিনা করা, যদি দেখাতে চাই, এই দেখুন এখানে প্রচুর, একটা মডেল নেই, হ্যাঁ আরও মডেল আছে।
বাহ।
এরকম মিনে করা আছে, এই মিনে করা খুব চলছে এখন।
হ্যাঁ,
এগুলো সব নতুন ডিজাইন কালকেই ঢুকেছে আমার কাছে।
বাহ।
তা আমাদের কাছে সমস্ত রকম জিনিস আপনারা পেয়ে যাবেন, সমস্ত রকম মডেলের। আমাদের কাছে সমস্ত রকমের ঠাকুর আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 12 মাস, ঠিক আছে। আমাদের কাছে গোপাল স্টার্টিং আছে 100 টাকা থেকে, আপনার রাধা হবে 200 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে। এরপরে তো যত বড় অবধি ধরুন এইসব বড় বড় রাধা, আপনার যত বড় অবধি রাধা চাই পেয়ে যাবেন। লক্ষ্মী গণেশ আছে, গণেশ আছে, ঠিক আছে, গোপাল আছে, সব সাইজের অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা হচ্ছে দেখুন, এটা দুর্গা, খালি মহিষ মর্দিনী, ফাইন কোয়ালিটি, ঠিক আছে। হ্যাঁ, এই হচ্ছে তোমার অষ্টধাতুর দুর্গা, ঠিক আছে। এই আমার এটা হচ্ছে লক্ষ্মী, এখানে হচ্ছে নারায়ণ, এখানে বসা গোপাল, ঠিক আছে। এখানে আছে পদ্মলক্ষ্মী, হ্যাঁ, এখানে আছে তোমার অন্নপূর্ণা মা, কালী মা, ঠিক আছে। এটা কুবের তারা মা, কালীঘাটের কালী মা, তোমার পঞ্চমুখী মানে বজরংবলী তোমার। তারপরে আছে এখানে ভোলে বাবা আছে, শিব পরিবার আছে, মায়ের চরণ পেয়ে যাবে। এবার এখানে কিছু দেখাই আপনাকে, যেরকম ছোটো ছোটো সব আমার কাছে অ্যানিমালসও পেয়ে যাবেন। কচ্ছপ আছে, গায়ে বাছুর আছে, পেঁচা আছে, হাতি আছে, নন্দী আছে, গায়ে বাছুর বড় বড় সাইজের আছে। এখানে সব লক্ষ্মী গণেশ, ঠিক আছে। এবার দেখুন যেমন এটা কালী মা আছে, 1.5 ফুটের কালী মা, এটা কালীঘাটের কালী মা, এটা তোমার গোপাল, প্লেন গোপাল, এটা অঙ্গরাজ গোপাল, আর এইটা তোমার হচ্ছে 1.5 ফুটের রাধাকৃষ্ণ, এটা 2 ফুটের তোমার লক্ষ্মী, এটা তোমার বসা গোপাল, এটা বসা রাধা, এটা রাধাকৃষ্ণ, ওটা নারায়ণ, ঠিক আছে। এছাড়া আপনাদেরকে বলে দিই, আপনাদের বাড়িতে যে কোনো মূর্তি থাকবে আমরা পালিশ আর অঙ্গরাজ করি, ঠিক আছে। যেমন দেখুন এখানে একজন এখন গোপাল দিয়ে গেছে, এই গোপালটা তোমার পালিশ করে অঙ্গরাজ করা হচ্ছে, ঠিক আছে।
ওকে।
আমরা যে কোনো মূর্তি আপনারা বাড়িতে গিয়েও করে দিতে পারি, বা আপনারা যদি নিয়ে আসবেন তার ক্ষেত্রে চার্জটা কম লাগে, আর যদি আমাদের যদি ছেলে যায় তাহলে সেই ক্ষেত্রেও বেশি লাগে।
চার্জটা।
আমরা এমনি বাসনও পালিশ করি, আমরা পুরনো বাসনও কিনি, আপনারা পুরনো বাসন দিয়ে যান আর নতুন বাসন নিয়ে যান, ঠিক আছে।
হুম। বাহ।
আমরা এ নয় যে খালি আপনার মানে মাল নিতে হবে, আপনার টাকাও নিতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই। আমরা পুরনো বাসনও পারচেস করে থাকি।
হুম।
এইটা হচ্ছে আমাদের আউটলেট, এটা গলির ভেতরে আউটলেটটা আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা
এই রত্নগিরি অপোজিটে গলির মধ্যে আমাদের এই আউটলেটটা আছে, আমাদের বোর্ড দেওয়া আছে আমার ফটো সমেত।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আউটলেট। আর চলুন আমাদের প্রথম যে রাস্তার উপরে যে আউটলেটটা আছে ওটা দেখিয়ে দিই।
হ্যাঁ। এটা হচ্ছে হাতিবাগানের মেইন রাস্তাটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের রাস্তার উপরে যে আউটলেটটা আছে, আমাদের বোর্ড দেওয়া আছে, আমার ছবি দিয়ে আমার বোর্ড দেওয়া আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে হাতিবাগান মোড়।
হুম
আর মোড় থেকে সামান্য 10 পা হেঁটেই দেখবেন ভোজন হোটেল আছে, ভোজন হোটেলের পাশেই আমার দোকানে বোর্ড দেবে বিকি স্টোর, ঠিক আছে।
হুম হুম।
এটা হচ্ছে আমাদের আউটলেট, এটা ছোট ছোট আউটলেটটা আছে, আর গলি ভেতরেই আমাদের সেখানে আউটলেটটা আছে। আপনারা যখনই আসবেন অবশ্যই ফোন করে আসবেন, তার জন্য কি হবে আমরা গাইড করে দিতে পারবো আপনাকে ভালো করে। আপনাকে আমরা আমাদের দুটোই আউটলেটটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু দাদা আর ভিডিওটা বেশি বড় করবো না, যা শেষ করব তার আগে তোমার অ্যাড্রেসটা যদি কিভাবে আসবে আরেকবার বলে দাও।
হ্যাঁ, একদম একদম। আমাদের অ্যাড্রেস হচ্ছে 170 অরবিন্দ সরণি, কলকাতা 7,00,006।
হুম
আমাদের ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে।
হুম
আর আমাদের কেউ যদি নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে আমাদের শোভাবাজার, 1 নম্বর গেট থেকে বেরিয়ে আমাকে কল করে নেবেন।
হুম।
হাওড়া থেকে যে কেউ যদি আসতে চান 215A বা 219 বাস ধরে হাতিবাগান মোড়ে নেবে আমাদেরকে কল করে নেবেন। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও 240 বাস ধরে হাতিবাগান বা অন্য বাস ধরে আপনি খান্না নেবেও আমাকে কল করতে পারে। আমাদের নিয়ারেস্ট আরেকটা রেলওয়ে স্টেশন হচ্ছে বিধাননগর।
আচ্ছা,
বিধাননগর নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে অটো পাবেন, অটোওয়ালাকে বলবেন আমাকে হাতিবাগান নামিয়ে দিতে, একদম আমার দোকানের সামনে নামিয়ে দেবে।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, সম্পূর্ণ আপনি যখন নিয়ে আসবেন বিকি স্টোরসে বোর্ড দেখে, আর আমার ছবি সমেত বোর্ড দেওয়া আছে, বোর্ড দেখেই আসবেন।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার, একদম একদম, thank you.
নমস্কার।